জামানায় আমি ফকির এই পেজ থেকে এত সুন্দর একটা ড্রেস চলে আসলো। ড্রেসটা পরে আমি রওনা দিচ্ছি আমার কাজিনের বাড়িতে। আজ আমার এক কাজিন বাহিরে চলে যাবে কাল সকালে। সো চিন্তা করলাম তাদের বাড়িতে গিয়ে মিট করে আসা যাক, আমারই চাচার ছেলে। সো এই তাদের বাড়িতে যাব, একদম খালি হাতে তো যাওয়া যায় না, তাই কিছু ফল নিয়ে নিতে হলো। আর এখানে আমরা রওনা দিচ্ছিলাম একটা প্রাইভেট কার ভাড়া করে। প্রাইভেট কার ভাড়া কেন করলাম সেটা বলতেছি। আর যাওয়ার আগে এত বেশি তুফান আর ঘূর্ণিঝড় এই শীতের মধ্যে যে কোত্থেকে এসে এতগুলো পানির বন্যা হলো সেটাই বুঝলাম না। যাই হোক, ক্ষেতের থেকে ওইটা শহর নামক একটা অঞ্চল দেখতে পেলাম। এই অঞ্চল থেকে ঠিক একটু গেলেই আমি আমার চাচার বাড়ি দেখতে পাবো। সেইখানে যাওয়ার আগ দিয়ে আবারও চিন্তা করলাম শুধু একটু ফল নিলে কেমন দেখায়, তাই ভাবলাম এই দোকান থেকে একটু পলিথিনে কইরা কিছু নেওয়া যাক, যেখানে ওইখানে অনেক বাচ্চা পোলাপেন আছে। তার মাঝে দেখলাম আমার চাঁদের টুকরাটারে দেখতে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখন চাচার বাড়ির নিচের গ্রাউন্ড ফ্লোরে এসে আমরা চিন্তা করতেছি কীভাবে কত তলায় যাওয়া যাবে। এর আগে যতবারই আসি না কেন খালি কেন যেন ভুলেই যাই, হয় বাড়ির গলি ভুলে যাই, না হয় কিন্তু লিফটের কত তলায় যেতে হবে সেটা ভুলে যাই। এখানে অপেক্ষা করতে করতে অবশেষে মনেই পড়ে গেল কত তলায় আমাদের যেতে হবে। এই তো টুপুস করে উঠে পড়লাম এই পঙ্খিরাজে। পঙ্খিরাজে উঠে একটু ঢং না করলে কি চলে বলেন? আর আপনারা আজকে আমার অনেক বেশি কী পরিমাণ খাইদাই পার্টি করি আমি সেইটাই দেখতে পাবেন। মানে সারা বছর না খেয়ে থাকলে মানুষ যখন আত্মীয়র বাড়িতে যায় তখন তার কী পরিমাণ ক্ষুধা লাগে সেটাই আপনাদের দেখাবো। এইখানে কিন্তু আমার চাঁদের টুকরাটারে দিতে আমি মোটেও ভুলি নাই। এখন শুরু হবে আমার মুখ চলা। মুখের এই মেশিন একবার অন হলে যতক্ষণ খাবার সামনে থেকে 14 সীমানার বাইরে না যায় ততক্ষণ যেমন আমার এই মেশিন থামতেই চায় না। মানে যা দিবেন এই ব্যালেন্ডারে তাই ব্যালেন্ড হয়ে যাবে, কোনো কিছু না নাই। মানে বলতে পারবো না যে এই জিনিসটা আমার খেতে ভালো লাগতেছে না। এত রুচি করতে যে আসে মাঝে মাঝে আমি নিজেও ভাবি আমার মতো মানুষ দিয়ে ডায়েট হইব না। ডায়েট ফায়েটের চিন্তা বাদ দেন ভাই, আমার মতো মানুষের কাছ থেকে কোন খাবারটা যে মুক্তি পায় সেটাই আমি খুঁজে পাই না। কিন্তু সেগুলো হতে হবে খাদ্য, কোনো কুখাদ্য দেওয়া একদমই চলবে না। আর আমি কিন্তু সন্ধ্যা হলে রাক্ষস হয়ে যাই, মানে বলতে পারেন রাক্ষসী প্যাকাটি। যেরকম এত বেশি ক্ষুধা সন্ধ্যার টাইমিংটা আমার যে কেন লাগে সেটাই বুঝি না। অবভিয়াসলি চা ছাড়া তো আমার কোনো জায়গায় যাত্রা কমপ্লিটই হয় না। যতই খাই না কেন চা লাস্টে বা প্রথমে এক কাপ না দিলে মনে হইব এই খাবার দেওয়ার থেকে না দেওয়াই বেটার ছিল। কিন্তু মাশাআল্লাহ দিলে আমার 14 গোষ্ঠী চা পাগল, মানে তারা চা খেতে অনেক লাইক করে। কি ভাবছেন হুদাই খাইয়েই যাবো, কারোর সাথে কথাবার্তা কমবো না, মুখ কি খালি চলতেই থাকবো? না ভাই, মুখ খাইতে খাইতেও চলে। সবার লোকে খাইতে খাইতে এত হাসাহাসি করছে, এত কথাবার্তা বলছি, মাশাআল্লাহ ফুল ডে। আমাদের ঘরের মধ্যে এরকমটাই হয়, যে কোনো জায়গায় যেতে হয় হঠাৎ করে, হঠাৎ প্ল্যানিং, হঠাৎই সব কিছু। কোনো কিছু আগে থেকে প্ল্যানিং করলে সেটা সাকসেস হবে না বললেই চলে। আমার চাচাতো ভাই যাচ্ছে দেশের বাইরে, তার জন্য সবাই দোয়া করবেন। সেও বাংলাদেশে আরও একজন নতুন প্রবাসী হতে চললো।
আর এই প্রবাসীদের জীবনে যে কত কষ্ট, কত স্যাক্রিফাইস, তা যারা প্রবাসী রয়েছে, যাদের পরিবারের লোক, তারাই জানেন। যতটা কষ্ট পরিবার করে, তার থেকে দ্বিগুণ কষ্ট বেশি করে প্রবাসীরা। সো দোয়া করবেন আমার চাচাতো ভাইটির জন্য। আর আপনাদের সাথে আজকের এই ফুল ডেটা আমি মন থেকে শেয়ার করলাম। নিজের ভালো লাগা প্রত্যেকটা দিন আপনাদের সাথে শেয়ার করে আমি একটু মানসিক শান্তি পাই। সো এইটাই ছিল আজকের পুরোটা দিন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।